রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমার সম্পদ বাড়িয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করলেন। আবা গায়রা যালিকা ইয়া সালাবা, হে সালাবা, এটা ছাড়া আর কিছু চাইতে পারো না, এটা বাদ দিতে পারো না, এটা তো দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা জানেন কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখতিয়ার দিয়েছেন উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনাকে আপনার হাতে তুলে দিব, আপনি স্বর্ণ পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ইখতিয়ার না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা দিন, এমন একটা অবস্থাকে ইখতিয়ার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, সাফিয়া রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে এক মাসের পর এক মাস, এক মাস, এভাবে তিন মাস অতিক্রান্ত হয়ে যেত, আল্লাহ রাসূলের ঘরে কোনোদিন আগুন জ্বলতো না, শুধুমাত্র খেজুর আর পানি ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো খাবার ছিল না। দেখছেন কোনটাকে গ্রহণ করেছেন? সহজটাকে গ্রহণ করেছেন, সহজটাকে গ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বললেন যে ইয়া সালাবা, অন্য কিছু চাও যেটা তোমার জন্য দরকার নেই, সেটা চাইবে না। খুব মুসির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে খুবই মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধ্য করলেন। বললেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করেন। তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন, তারপর বললেন যে সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদ বৃদ্ধির দোয়া করলেন, সম্পদ বৃদ্ধির দোয়া করলেন। এই সাহাবীর সম্পদ বৃদ্ধি শুরু হলো। সম্পদ যখন বৃদ্ধি পেয়েছে তখন তিনি সম্পদের কারণে এখন আর জামাতে আসতে পারে না, প্রথম জামাতে আসতে পারে না। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে জামাত বন্ধ হয়ে গেল, মাঝে মধ্যে আসেন, মাঝে মধ্যে আসেন না। সম্পদ অনেক বেশি হয়ে গেছে। আর তখনকার সম্পদ তো ছিল মনে করেন ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো তো রেখেও আসা যায় না, এগুলো তো ভিন্ন ধরনের জিনিস, এগুলো রেখে আসবে কোথায়? পড়ে গেছে বিপদের মধ্যে, জামাতে দেখা যায় না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার তো মানে সম্পদ বৃদ্ধি হয়ে গেছে, মানে ছাগল, গরু, গরু ছাগল যে গবাদি পশু এগুলো বেড়ে গেছে, এখন আমি একটু দূরে চারণভূমি দেখে একটু ভালো জায়গায় একটু দূরে চলে যেতে চাই। এখন তো জামাত শেষ হয়ে গেছে, এবার কি মাঝে মধ্যে আসতো, মাঝে মধ্যে আসতো না, এবারে ফুল জামাত শেষ, জুমাও শেষ, আরো দূরে সরে যাচ্ছে, বুঝতে পেরেছেন কিনা? এবার জুমা শেষ, এবার চলে গেছে। সম্পদ, গবাদি পশু বিশাল পাল তৈরি করেছে, সেখানেই আছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ থেকে প্রতিনিধি পাঠালেন। এ তো জামাত গিয়েছে, সালাত গিয়েছে, ঠিক না, সবটাই গিয়েছে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিধি পাঠালেন, বললেন যে সালাবাকে বলো আল্লাহ তাআলা এই হিসাব দিয়েছে, এই হিসাব অনুযায়ী আল্লাহর হকটুকু এখান থেকে যেন বের করে দেয়। রাসূলের প্রতিনিধি গেল, রাসূলের প্রতিনিধি গিয়ে বলল যে এই হিসাব তোমার যাকাতের, শতকরা এতটা করে দিয়ে দিবা, মোট এতগুলো আসবে, কত কত আছে ছাগল? বলছে এতগুলো ছাগল, এতগুলো ছাগল, এত।
ওয়া আইনুল জিজিয়া, সালাবার বক্তব্য হচ্ছে ওয়া আইনুল জিজিয়া, কি বলতেছো? হ্যাঁ, এটা তো সেই কাফেরদের উপর যে জিজিয়া, সেই জিজিয়াই তো আমার উপর মানে আরোপ করে দিল। আমি তো কাফের নয়, আমি তো ইমানদার, মুনাফিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিকে টাকা দিতে স্বীকৃতি দিল না, যাকাত দিতে চাইল না, যাকাত দিতে চাইল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত নেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর থেকে এই মুনাফিকের কাছে যাকাত নেন নাই। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ব্যক্তি সম্পদের মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে মুনাফিক হয়ে গিয়েছে। খুব ভালো করে খেয়াল করেন, এরকম লোকও আমাদের মধ্যে থাকতে পারে। এগুলো কঠিন জিনিস, অত্যন্ত কঠিন জিনিস। আল্লাহর হকগুলো বের করতে বড় কষ্ট। একজনের পকেট থেকে পাঁচ টাকা বের করা এটা অনেক কঠিন কাজ, বুঝলেন? অনেক ড্রামা করতে হয়, অনেক নাটক করতে হয়। যারা কালেকশন করে বুঝেন না, তারা অনেক ড্রামা করে তারপরেও পকেট থেকে টাকা বের করতে পারে না। অনেক কান্নাকাটি করে মাকে জানাতে একবার দেয়, বাপকে একবার জানাতে দেয়, তারপরেও পকেট থেকে পাঁচ টাকা বের করতে অনেক কষ্ট। কারণ হচ্ছে যারা টাকাটা অন্তরের মধ্যে রেখেছে, পকেটের মধ্যে রাখে নাই, এই ব্যক্তি তো টাকা বের করতে পারবে না, সহজে বের করতে পারবে না। এটা এক নম্বর পয়েন্ট। এই সাহাবী পরবর্তী যাকাত দিতে পারে নাই, সাহাবী ছিল না, পরবর্তী মুনাফিক হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে যাকাত প্রেরণ করেছিল রাসূল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছে, যার যাকাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেন নাই, আমি তার যাকাত গ্রহণ করব। যে যার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাকাত দিতে অস্বীকার করেছে তার যাকাত আমি গ্রহণ করতে পারি না। পরবর্তী মুনাফিক ব্যক্তি আর যাকাত দিতে পারেনি, মানে এমন ভাবে ধ্বংস হয়ে গিয়েছে। এটা এই জন্য বললাম, এই জন্য এই সম্পদগুলো খেয়াল রাখতে হবে। এটা প্রথম প্রথম বিষয় হচ্ছে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, আল্লাহ তাআলার হকগুলো ঠিকমতো আদায় করে দিতে হবে, হিসাব কষে আল্লাহ তাআলার হক আদায় করে দিতে হবে। অন্যথায় আপনি এই সম্পদের কারণে এর এর যে আগুন আছে, অদৃশ্য আগুন, কারণ এতিমের সম্পদ খাওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা আগুন খাচ্ছে। বোঝা গেল যে এতিমের সম্পদ আসল সম্পদ না, সম্পদের ভিতরে কি আছে? অদৃশ্য আগুন আছে। এই অদৃশ্য আগুন কি করতেছে? নিজেরা অন্যায়ভাবে যারা এতিমের সম্পদ খাচ্ছে, আগুন ঢুকাচ্ছে। এই জন্য সম্পদের মধ্যে একটি আগুন আছে, অগ্নি আছে, এটি ভয়ঙ্কর দাহ মানুষের মধ্যে সৃষ্টি করে, মানুষকে পরিপূর্ণরূপে জ্বালিয়ে ছারখার করে দিতে পারে। এই জ্বালিয়ে ছারখার করে দিবে আপনার জীবনটাকে, আপনার এই মানে পার্থিব জীবনকে, পারিবারিক জীবনকে, আপনার সংসারকে, আপনার সন্তান সন্ততি সবাইকে, যদি আপনি এই পরীক্ষা উত্তীর্ণ হতে না পারেন, হকটা বের করতে না পারেন।